পরেছি আমি জামা, বাজাবো এবার ঘন্টা। সরি, পরেছি আমি জামা, বাজাবো এবার ঘন্টা। রাত্রেবেলা আমি শ্বশুরের কেটে নেবো ধনটা।
আপনি কি পাগল?
আমি পাগল।
হ্যাঁ?
তোমার প্রেমে।
Flashback.
কি গরম!
এটা কি হলো?
সরি।
এটা তো আমার ছিল, আপনি কেন নিলেন?
এটা তোমার?
দেখে তো ওটাই মনে হচ্ছিল।
এটা কোকা কোলা।
হ্যাঁ, তো ওটা আমার, আপনি কেন নিলেন?
খাবো বলে।
বেশ সমস্যা, আপনি নিজে কিনে খান। এক্সকিউজ মি, হ্যালো, কি হচ্ছে এটা?
বলো বলো, আগে শুনি, আগে শুনি কি বলতে চাইছো।
এটা আমার। এটা আমার, আপনি কেন নিচ্ছেন?
কি নাম তোমার?
আমার নাম আপনাকে কেন বলতে যাবো?
না, কি নামটা কি?
আমার নাম যাই হোক রে বাবা, কেন হাত দিলেন এটা?
এটা কোনো নাম হয়? যাই হোক না।
ইয়ার্কি মারছেন আপনি?
এটা কোকা কোলা ব্র্যান্ডের, আমি খেতেই পারি। বাইরে বাইরে পোস্টার লাগানো থাকে যে কোকা কোলা খান।
আপনি তো বলতেই পারতেন একটু দিন আমি খাবো, তাহলে তো আমি আপনাকে দিতাম। এগুলো কিরকম ধরনের ম্যানার?
কি বলতে চাই, ভিখারি?
সেরকম তো মনে হলো।
ভাবতে কোনো সমস্যা নেই। আমি খেলে তোমার কোনো প্রবলেম হবে কি? ঠিক আছে, তুমি খাও, তোমার জিনিস তুমি খাও।
না, আমার লাগবে না, আপনি নিন, আপনি খান।
এটা ভালোবেসে তো দিতে পারো। না, ঠিক আছে।
আপনিও ভালোভাবে এসে চাইতে পারতেন। আপনার জিনিসটা যদি আমি এভাবে নিয়ে নিই, আপনি দিতেন?
হ্যাঁ, নিয়ে নাও, আমাকে নিয়ে নাও।
খুব মানুষজন কোথা থেকে আসে কি জানি।
আমার নাম প্রীতম, অদ্ভুত নয়।
আমি জানতে চাইনি আপনার নাম কি, সে প্রীতমই হোক আর প্রীতমের বাবাই হোক।
না, বললেন না, বাবা তো এখানে আসবে না, এটা বাবার বিয়ে হয়ে গেছে। আমি শুধু সিঙ্গেল।
আমি জানতে চেয়েছি আপনি সিঙ্গেল না মিঙ্গেল।
না, বললেন প্রীতমের বাবা। এটা আমি খাবো?
নিয়ে যখন নিয়েছেন খেয়ে নিন।
মানে খুব সুন্দর লাগছে জানেন তো।
আমি জানি আমি সুন্দর।
জানেন? ওয়াও, আমি একটু খাচ্ছি তাহলে এটা। আমি একটু খাবো এটা?
আরে বাবা, খাচ্ছেন খান না।
গরম লাগছে না? এসে চালাও তো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কোথা থেকে আসে সব?
আমার বাড়ি থেকে এসছি। আমার বাড়ি। হ্যাঁ, মেনু কার্ড। এখানে মেনু কার্ডে কিছু লেখাই নেই, আমার মেনু কার্ডটা বার করতে হবে। হ্যাঁ, পৃথিবীর সব মানুষই কর্ম করে খায়, বাকি শুধু আমার এক্স লোকের পেছন মেরে খায়।
এটা ঠিক না, লোকে পেছন মারা দরকার নেই, টাকা মেরে করো, জীবন উন্নতি করো। বলছি বলছি আপনি কি টেনশনে আছেন?
মাথাটা গরম করিও না প্লিজ, এমনি টেনশনে আছি।
কিসের টেনশন তোমার?
সেটা আপনাকে বলবো আমি?
চলন্ত বাসে হাগা পেলে বুঝবে তাকে টেনশন বলে।
রাবিশ, বুঝবি নাকি? মুখ দিয়ে যা আসে তাই বলা যায়।
না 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 না, কিছু না, সরি। হ্যাঁ, পড়েছি আমি জামা, বাজাবো এবার ঘন্টা। সরি, পড়েছি আমি জামা, বাজাবো এবার ঘন্টা। রাত্রেবেলা আমি শ্বশুরের কেটে নেবো ধনটা।
আপনি কি পাগল?
পাগল তোমার প্রেমে।
হ্যাঁ, আপনি আমাকে চেনেন, জানেন?
হ্যাঁ, অনেকদিন ধরে চিনি।
হ্যাঁ, তাহলে কি করে প্রেমে পাগলটা হলেন?
চিনি, আমি জানি, স্বপ্নে দেখেছিলাম।
কিভাবে? আমি স্বপ্ন পড়ি নাকি যে স্বপ্ন আমি দেখলাম?
সিরিয়াস, তুমি রিয়েলি পড়ি,
সেটা আমি জানি।
কিন্তু তোমাকে ধরতে পারছি না।
আমি ধরা দিচ্ছি না তাই ধরতে পারছো না।
সেটা মেন কথা। আজ সকালে হঠাৎ দেখি কাঁদছে আমার শালি। এমা, কে দিল গালি? আজ সকালে হঠাৎ দেখি কাঁদছে আমার শালি, কে নাকি তার ভাতারকে মেরে দিয়েছে গুলি। এটা কোনো কথা? সরি।
আচ্ছা বলছি, গল্পটা কি আপনি আমাকে শোনাচ্ছেন?
না, আমি নিজে পড়ছি।
হ্যাঁ, তাহলে আপনি অন্য জায়গাতে বসুন না প্লিজ।
এখানে ঠান্ডা আছে এখানটা।
বাকি জায়গা তো ঠান্ডা আছে, এমনি মাথা গরম আছে।
এই জায়গাটা অ্যাকচুয়ালি তুমি একটা গোলাপ ফুলের বাগান দেখেছো কোনোদিন?
হ্যাঁ দেখেছি, অবশ্যই সুন্দর।
সুন্দর লাগে না? আমার মনে হচ্ছে গোলাপ ফুলের বাগানে বসে রয়েছি।
এখানে কোথায় গোলাপ ফুলের বাগান দেখতে পেলেন আপনি?
তুমি তো গোলাপ একটা। তোমার লাগে
মেয়ে দেখলে ইমপ্রেস করার চেষ্টা হয় না? হ্যাঁ,
বুঝতে পেরে গেলে এত তাড়াতাড়ি?
পাগল আজকালকার জেনারেশনের ছেলেদের না, মানে কি যে মনে হয়, সত্যিই কোনো কাজ নেই, সত্যিই কোনো কাজ নেই।
কোনো কাজ নেই না মেয়ে পড়ানো ছাড়া। আমি বারবার ওটাই বলি ছেলেদেরকে যে মেয়ে পড়ানো বন্ধ কর, কাজে মন দে।
তা আপনি কি করছেন?
কাজ করছি,
এটা কোনো কাজ হলো?
দুদিন বাদ বুঝতে পারবে।
আপনি সাইডে যে করুন না কাজটা।
ও মা, বলছি এক্সকিউজ ম্যাডাম, কুল কুল, আমি আপনাকে ডিস্টার্ব করতে আসিনি। কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু একটু আমি খাইনি, আমি জাস্ট দেখলাম, মানে জাস্ট নর্মালি এলাম, আর খাইনি কিন্তু। সরি ফর আমার লোকজন, তোমার ডিস্টার্ব একটা হলো, তাহলে সময় নষ্ট হলো। বাট আমার মানে তোমার সাথে কথা বলতে ইচ্ছে হলো বলে চলে এলাম। আমার সব কোনো ইরাদা ছিল না তোমাকে ডিস্টার্ব করার।
ও, আপনি খাননি বলে আমি ধরে নেবো আপনি খাননি। আপনি হাত দিয়ে সরিয়ে নিয়ে নিচ্ছেন আমার খাবারটা,
আমি খেয়েছি কি নিজের চোখে দেখেছি আমি খেয়ে, ওটা জাস্ট আমি তোমার সাথে কথা বলার জন্য।
তাহলে সরিয়ে নিয়ে নিলেন কেন?
এসে যদি এখানে বসে পড়তাম কথা বলতে
এটা কোনো রিজন হলেও আপনি এসে বলতেই পারতেন আপনার সাথে একটু কথা আছে, আপনি একটু অবশ্যই বলতাম, মানুষ তো।
বলতেন, কথা বলবেন তোমার সাথে।
দুটো কথা বললাম বলে আপনি ভেবে নিলেন আপনার সাথে আমি কথা বলবো?
এটা এটাই এটাই তখন এলে কি বলতে যে কি আপনি আমার সাথে কেন কথা বলবো?
হ্যাঁ, এটাই।
না না, তুমি খুব সুন্দর,
মানে আপনার টেকনিকটা কি জানেন তো, এই চুটকি মেরে মেয়েদের সাথে কথা বলা যায়।
তুমি বলছো না তো।
পাগল হয়ে যাবো আমি। আবার এমনি স্ট্রেস নিয়ে এখানটায় বসে আছি যে একটু রিল্যাক্সে টাইম কাটাবো, আর আপনি চলে এলেন এখানে।
আচ্ছা, তোমার কি কারণে টেনশনে আছো অতটা?
এমনি টেনশন আপনাকে বলবো কেন আমি? আমার পার্সোনাল কিছু ইস্যু থাকবে
আমি এরকম ঠিক করে যেতে পারবো, দেখবে?
আমি বলতেই যাবো কেন আপনাকে?
আমি এরকম করে তুমি হেসে ফেলবে এক্ষুনি।
আপনি তো ভুলভাল শায়রি বলছেন, তাহলে মানুষ তো যে কোনো পাগলেও হেসে দেবে, গরু ছাগলও হেসে দেবে।
না, কিচ্ছু বলবো না। আরে না, কিচ্ছু বলবো না, আমি শুধু এরকম করে বাজিয়ে দেবো। সরি, আমি ঘন্টা বাজিয়ে দেবো। ও, আবার
আপনি খান প্লিজ, একটু আপনি খান, খেয়ে আপনার মনটাকে শান্তি করুন।
না না, হ্যাঁ, কাল রাত্রে ললিতার ঘরে ঢুকেছিল ভাম, ঢুকে নাকি খেয়ে নিয়েছে ললিতার আম। I mean গাছের আম, পাকা আম। আমের সিজন তো।
কোথা থেকে আসে ভগবান এরা, আমি জানি না কিছু।
বলছি, আমি একটা কোশ্চেন আস্ক করতে পারি? যদি অ্যান্সার দিতে পারো তোমার জন্য গিফট আছে।
আমার গিফট রাখবেন না, আপনি বলুন।
লালুদের বাড়িতে একটা লাউ গাছ হয়েছে, লাউ গাছটা বেয়ে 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 প্রথমে আমাদের চালে গেল, তারপরে পচার চালে গেল, তারপরে রতনের চালে গেল, লাস্টে ধনের চালে গেল, নিয়ে কুমড়োটা ধরেছে।
কজনের চালে গেছে?
চারজনে নিয়ে শেষকালে যে রতনের চালে কুমড়োটা ধরেছে, তাহলে এতজনের চাল দিয়ে গেল, তাহলে কুমড়োটা কে নেবে?
আমার দাদু।
কেন
আমার দাদু নেবে, ওটা আমার দাদু নেবে।
তোমার দাদু চাল দিতে যায়নি?
আমার দাদু পাবে, ওটা গিফট পাবে।
কেন পাবে?
এই যে আমাকে এতক্ষণ ধরে কবিতাটা শোনালেন, একটা সুন্দর করে একটা গল্প বললেন, এর চাল থেকে ওর চাল, ওর চাল থেকে এর চাল।
না, এটা বলো না, কি নেবে সেটা বলো
ব্যাপারটা তো আমার দাদুরই মানে এক্সপেক্ট করে না যে আমার দাদু পাবে ওটা।
না। তাদের কুমড়ো দেবো না, কে নেবে সেটা বলো না।
তুমি নিও, দিয়ে আমাকে রান্না করে এসে খাইয়ে দিয়ে যেও।
কেন আমি নেবো? লাউ গাছে কোনোদিন কুমড়ো হয়?
बड़ा हरामी हो बेटा।
তোমার চুলটা খুব সুন্দর।
শ্যাম্পু করে এসছি তো, ওর জন্য চুলটা সুন্দর।
না, শ্যাম্পু না করলে ভালো লাগবে দেখতে। কি সুন্দর চুল, কি মিষ্টি মুখ, তুমি আমার এই জীবনে একমাত্র পরম সুখ। স্মাইলটা খুব সুন্দর লাগছে।
বিশ্বাস করুন, এসেছিলাম মাইন্ড ফ্রেশ করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শোনো না,
হ্যাঁ, ভীষণ সুন্দর।
না, অনেস্টলি অনেস্ট অনেস্ট অনেস্ট
না, আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে, অবশ্যই মনে থাকবে।
মনে থাকবে। ভাবো কে একটা ছেলে মাথাটা খেয়ে চলে গেল, যার জন্য দিনও মনে রাখছে। হ্যাঁ, লোকে তো স্বাধীনতা দিবস মনে রাখে না।
তাই শায়রিগুলো কি সত্যি আপনি লিখেন?
ঠিক আছে,
না, বেশ সুন্দর।
চা খাবে?
এই এত গরমে চা,
কোল্ড ড্রিঙ্কস খাইলে তো।
আমারই কোল্ড ড্রিঙ্কস নিয়ে বলছেন কোল্ড ড্রিঙ্কস খাবেন? হাতে করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে বলতে হতো কোল্ড ড্রিঙ্কস খাবেন কিনা।
আপনারা বড় নিয়ে আমি নিজে নিয়ে আসছি, দাঁড়া। দেখ বাই the way, তোমার হাতের বিষয়টা খুব সুন্দর মানাচ্ছে কিন্তু তোমার হাতে। নাইস।
আর কি কি ভালো লাগছে একটু শুনি।
আমাকে সব ভালো লাগছে। আমি পা থেকে মাথা, সরি, পা থেকে মাথা সব ভালো লাগছে।
কি সুন্দর, ভগবান আমাকে সুন্দর করেই পাঠিয়েছে।
ও দোষ করেছে বিরাট।
কেন দোষ করেছে?
পাঠালে পাঠালে এখানে কেন পাঠালে, আমার ঘরে পাঠাতে পারতো,
আপনার ঘরে পাঠালে তো আমি আপনার বোন হয়ে যেতাম।
বউ হিসেবে পাঠাতে পারতো।
বউ হিসেবে কারোর বাড়িতে পাঠায়?
হ্যাঁ তো তুমি এইবারে জন্মে বউ হয়ে তো আমার বাড়ি যাবে।
তো সেটা বলুন।
যা শেষ।
কিছু হয়নি, একদম শেষ হয়নি, মেহনতের টাকাই কেনা, পুরোটা শেষ হয়নি।
শেষ হবে না। আমারও মেহনত করে পড়াচ্ছি, শেষ হবে না। সরি, আমি মেহনত করে এখানে এসেছি, কিছু সব ঠিক থাকবে।
আমি বুঝে উঠতে পারছি না, এত জায়গা ছিল, আপনি এসে এখানেই বসলেন, আপনার এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাকেই পরাচ্ছেন।
বাই the way, তোমাকে খুব সুন্দর লাগছে জন্য বলছি। বাই the way, sari পরেছো দেখতে খুব ভালো লাগে,
আচ্ছা, তারপর
পুরো লক্ষ্মী লাগছে। কারণ পরেছো সবুজ শাড়ি।
লক্ষ্মী লক্ষ্মী, এই টেনশন মুখ নিয়ে লক্ষ্মী লক্ষ্মী লাগছে।
হ্যাঁ সিরিয়াস সিরিয়াস অন গড হেভি লাগছে।
যাই হোক, ভালো লাগে, সত্যিই ভালো লাগে।
হ্যাঁ ওই জন্যই বলছি, তোমার দেখতে লাগছে পুরো অনেক সুন্দর অপ্সরা নারী। পরেছো তুমি শাড়ি, তুমি কি লক্ষ্মী হয়ে যাবে আমার বাড়ি?
বুঝলি, এটা একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। হ্যাঁ? তার মানে এটা না আপনার সাথে আমি এসে এসে 2 মিনিট কথা বলছি বলে আপনি একদম আপনার বাড়ি পর্যন্ত আমাকে নিয়ে চলে যাবেন? হ্যাঁ।
না, বাড়ি শুধু বাড়িতে নিয়ে যাচ্ছি না, লক্ষ্মী করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই খুশি।
খুশি হলো মনটা, তাহলে বাজাতে পারি ঘন্টা। সরি,
আপনার ঘন্টা আপনি নিজের কাছে রাখুন।
আমার ঘন্টা আমার কাছে আছে, এটা লোকের ওটা কোন লোকের ঘন্টা। সরি, আমি তোমার ফ্রেন্ড হতে পারি, বন্ধুত্ব করতে পারি।
আচ্ছা, আপনি আমার ফ্রেন্ড হলে তাহলে চুপ করবেন?
হ্যাঁ নাম্বারটা দিলে চুপ করে যাবে, চলে যাবো এখান থেকে বাড়ি।
মানে একদম ফ্রেন্ড, একদম নাম্বার মানে নাকি?
ফ্রেন্ডের নাম্বার দেওয়া যাবে না? তোমার কোনো ফ্রেন্ড আছে না নেই?
হ্যাঁ, অবশ্যই ফ্রেন্ড আছে, অবশ্যই আছে।
তাদের কাছে তোমার নাম্বার আছে কি নেই? আমি সেরকম ফ্রেন্ড হবো।
ও, আপনি এসে 10 মিনিট আমার সাথে কথা বলেন, আপনাকে নাম্বার দিয়ে দেবো?
10 মিনিট মোটেও বলিনি, 15 মিনিট হয়ে গেছে।
আপনি টাইমও হিসাব করেন?
হ্যাঁ
বাড়ি থেকে একদম আটঘাট বেঁধে এসেছিলেন এখানে।
হ্যাঁ এটা বলতে পারো। আর সান বাজানো হাট তো বাদ দেওয়া হয়নি, খোলা আছে।
প্রচন্ড ফানি আপনি কিন্তু। হ্যাঁ,
আর তুমি তোমার দেখতে পাচ্ছি পুরো হানি।
তোমার জন্য আমি এনে দেবো পুরো পৃথিবীর মানি।
আমার লাগবে না, আপনি রাখুন।
আনতেও পারবো না। যাই হোক, ফ্রেন্ডশিপ করতে পারি, পারি কি না পারি?
আপনি ফ্রেন্ডশিপ করলেন, চুপ করবেন তো?
হ্যাঁ, নাম্বার দিলে চুপ করে যাবো।
না, এটা একটু বেশি বাড়াবাড়ি। নাম্বারটা আপনি মানে
কথা বলবো কি করে? আমাকে এতক্ষণ ধরে আমার সাথে কথা বললে কি মনে হচ্ছে, ওটা ভালো না খারাপ?
ও, আপনি দুটো বক বক করলেন, আমি বলে দেবো?
একদমই না, একদমই না। আমাকে দেখে, লাইভ দেখে বলুন ভালো না খারাপ, কি দেখে মনে হচ্ছে?
আচ্ছা, আমি আপনার উপর থেকে দেখে বলে দিলাম আপনি ভালো ছেলে।
উপর থেকে দেখে, উপর থেকে দেখে, হ্যাঁ, কালকে কি বলে, কালকে
কালকে কালকে এখন যদি ফট করে চেঞ্জ হয়ে কি করে বলবো ভালো ছেলে?
তোমার খারাপ ছেলে বলে দেবে। না, চেঞ্জ হবে।
5 মিনিট কথা বলে মানুষকে চেনা যায়?
আচ্ছা, ফ্রেন্ডশিপ কি করতে পারি? দেরি হচ্ছে, যাবো বাড়ি।
তো আপনি যান না বাড়ি, কে মানা করে রেখেছে আপনাকে?
এখনো আসেনি গাড়ি। তো ফ্রেন্ডশিপ করতে পারি?
হ্যাঁ, শিওর। দেন তারপর?
নাম্বারটা পেতে পারি?
না, একদম না।
কোল্ড ড্রিঙ্কস খাবো তাহলে, এটা তো তোমার।
আমার লাগবে না কোল্ড ড্রিঙ্কস। আপনি আপনার কোল্ড ড্রিঙ্কস আপনি খান।
তোমার তো এটা, আমি কেন খাবো?
ওটা আপনি নিয়ে নিয়েছিলেন প্রথমে, ওর জন্য তো বলে আপনি খান।
মানে তোমার জিনিস আমার অধিকার আছে? তাহলে একদম এটা দেবে না।
Too much, okay, too much.
Sorry. তো না, আমি জাস্ট কথা তো বলতেই পারি ফ্রেন্ড ফ্রেন্ড হয়ে।
ওকে,
ওর জন্য জাস্ট চাইছিলাম নাম্বারটা।
নাম্বার, নাম্বার থেকে ফ্রেন্ড, ফ্রেন্ড থেকে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড থেকে বউ, এরকম নাকি ব্যাপারটা?
এত সত্যিগুলো বলে দিচ্ছি করে বলো তো? সরি সরি।
মানে বুঝতে পারছেন আপনার ইন্টেনশনটা কিন্তু আমি বুঝতে পারছি।
না, ওগুলো আমার মোটেও টেনশন না, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমি ফ্রেন্ডশিপ বলতাম না, গার্লফ্রেন্ডই বলতাম।
আচ্ছা, ওরকমই বলে ছেলেরা, একটু বন্ধুত্ব করবেন, একটু গার্লফ্রেন্ড হবে, একটু বউ হবে, এরকম।
হ্যাঁ, আমি খুব ভালো ছেলে, আমি পুরো লয়াল, আমি পুরো লয়াল, আমি পুরো লয়াল, আরসিবি ফ্যানেদের মতো। নাম্বারটা কি পাবো? As your wish.
Okay, number দিতে পারি, ডিস্টার্ব কিন্তু করবেন না।
না না, একদমই করবো না, টেক্সট করবো, ডেট করবো, তো ডিস্টার্ব করবো না, প্রমিস। ভুল বললাম কিছু?
আর ভুলভাল এইসব সিরিজ তো মোটেও বলবেন না আমাকে। এই যে ঘন্টা, এসব এর চাল ওর চাল, এইসব তো মোটেও না।
শায়রি গুলো। না, এবার চাল বলবো না, এবার ডাল বলবো। হ্যাঁ, ঠিক আছে, কিচ্ছু বলবো না, কথা বলবো।
आज से तेरी सारी
নিন ধরুন,
ওয়াও, ফোন করবো তাহলে, কথা বলবে?
सारी गलियां मेरी हो गई।
নাম্বার দিয়েছি, এটুকুতেই সন্তুষ্ট হন প্লিজ।
নাম্বারটা নিয়ে কি ধুয়ে জল খাবো?
তাই খাবেন প্রতিদিন, ধূপ দেখাবেন এরকম করে, আর আপনার ওই ঘন্টাটা বাজাবেন।
না না, এটা কথা বলছো তো? তাহলে ঠিক আছে।
আমি কোনটাই ঘন্টার কথা বলছি?
না না, ঠিক আছে, চা খাবো, বিকাল হয়ে গেছে।
হ্যাঁ, শিওর।
আমি নিয়ে আসছি, ঘন্টা থাক।
असली बात यह है कि कभी कभी दिल जोड़ने के लिए दिल तोड़ना पड़ता है।